হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। তো কে কে আছেন যে আমার মতো সকালে ঘুম থেকে উঠলেই এক কাপ চায়ের প্রয়োজন হয়, অথবা বিকেলবেলা ঘুমানোর পর বা কাজের পরে এক কাপ চা খেতেই হয়? তো আমার মতো চা লাভার যারা আছেন তারা একটু ভিন্ন টাইপের চা আজকে দেখতে পারেন, এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পানি সিদ্ধ, তার মধ্যে দিয়েছি কিছু কালো জিরা এবং তেজপাতা। পানিটা ফুটে ওঠার সাথে সাথে আমি পরিমাণ মতো চা পাতি দিয়েছি। আমি যেহেতু কড়া লিকারের চা খেতে পছন্দ করি, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে চা পাতা দিয়েছি। তো এখানে জাল হচ্ছে, আর আপনার পাশে হচ্ছে আমি চায়ের কাপ রেডি করেছি। বাসায় তিনজন সদস্য ছিল, তাই তিন কাপ চা বানাচ্ছি। নীল মগটা আমার, আর দুইটা হচ্ছে বাকি দুইজনের। তো এখন লিকারটা হয়ে যাওয়ার পরে আমি চাটা ছেঁকে নিব। তো এখানে হচ্ছে বাসার বাকি দুই সদস্য তারা হচ্ছে চিনি দিয়ে চা খাবে, তাই আমি তাদেরকে চিনি দিয়ে চা বানিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে চিনিটা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করি, খাই না বললেই চলে। তো আমি আমারটার মধ্যে চিনি দিব না, আমি লাল চিনি দিব, অথবা হচ্ছে জিরো ক্যাল বা সুগার ফ্রি দিয়ে খাই। আমি এখন শুধু চাটা নিয়ে নিব, পরে আমি লাল চিনিটা সাথে অ্যাড করে নিব। তো এই যে এখন আমি এক চামচ লাল চিনি এখানে মিশিয়ে দিচ্ছি। লাল চিনি দিয়ে আমি চাটা বানিয়ে খাবো। তো আপনাদের আসলে কেমন লাগে এটা আমি জানি না, আপনারা খেয়েছেন কিনা, তবে ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে ভালোই লাগে। তো বিকেলবেলা ছিল তখন, চাটা নিয়ে আমি সোজা বারান্দায় চলে আসলাম। এখানে হচ্ছে আমার খাঁচার মধ্যে দুইটা হাঁসের বাচ্চা ছিল, আর হচ্ছে এখানে বারান্দার পরিবেশ, গাছ ছিল। এই পরিবেশে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো এটা নিয়ে আমি আরেকদিন বিস্তারিত ভিডিও করব, বারান্দার এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে। তো এই বিকালে এইভাবে আসলে বারান্দায় বসে বা ব্যালকনিতে বসে চা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আর সবাইকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।